সক্রেটিস। সক্রেটিসের জন্ম চারশত সত্তর খ্রিস্টপূর্বে, মৃত্যু তিনশত নিরানব্বই খ্রিস্টপূর্বে। তার গ্রন্থ বা সক্রেটিস নিজে কোনো বই লিখেছেন বলে প্রমাণ পাওয়া যায়নি। তিনি ছিলেন দার্শনিক। সক্রেটিসের ছাত্র প্লেটো, জেনোফেন। তাকে বলা হয় বা সক্রেটিসকে বলা হয় প্রকৃতির ছাত্র ও জ্ঞানীর পিতা। সক্রেটিসের কিছু বিখ্যাত উক্তি: পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। নিজের নিজেকে জানো বা নো the self. তারা জানে না যে তারা জানে না, আমি জানি যে আমি কিছুই জানি না। পৃথিবীতে শুধুমাত্র একটি ভালো আছে জ্ঞান, আর একটি খারাপ আছে অজ্ঞতা। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। কঠিন যুদ্ধেও সবার প্রতি দয়ালু হও। মৃত্যুই হলো মানুষের সর্বাপেক্ষা বড় আশীর্বাদ। সদ্গুণই জ্ঞান। প্লেটো। প্লেটোর পরিচয় দার্শনিক ও গণিতজ্ঞ হিসেবে। তিনি তার গুরু ছিলেন সক্রেটিস, তার ছাত্র ছিলেন এরিস্টটল। অবদান: পশ্চিমা দর্শনের ভিত রচনা করেন প্লেটো। উচ্চশিক্ষার প্রথম প্রতিষ্ঠান হিসেবে গ্রিসের অ্যাথেন্সে গড়ে তোলেন একাডেমি। তার আয়ত্তকার কাজ ছিল বলেই তা সবাই তাকে প্লেটো নামে ডাকত। তার গ্রন্থগুলোর মধ্যে আছে অ্যাপোলজি, লস, ক্রিটো, লেক্স, লাইসিস, রিপাবলিক, যেটি আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে লেখা। রিপাবলিক গ্রন্থের অনুবাদ শিক্ষাবিদ ও দার্শনিক সর্দার ফজলুল করিম রিপাবলিক এর ইংরেজি অনুবাদ হতে বাংলা ভাষায় রিপাবলিক অনুবাদ করেন। বাংলা একাডেমি অনুবাদটি প্রকাশ করে। প্লেটো এই গ্রন্থে সাম্যবাদ নিয়ে আলোচনা করেছেন। গ্রন্থটি এ সক্রেটিক ডায়ালগ নামে পরিচিত। প্লেটোর উক্তিসমূহ: গণতন্ত্র হলো মূর্খতন্ত্র, মূর্খতার চেয়ে বড় পাপ আর নেই। অন্যান্য সবকিছুকে জয় করার থেকে নিজেকে জয় করাই হলো সবচেয়ে বড় বিজয়। প্রয়োজনীয়তা উদ্ভাবনের জননী। রাজনীতিতে অংশগ্রহণের অনীহার অন্যতম শাস্তি হচ্ছে নিজের তুলনায় নিকৃষ্টদের দ্বারা শাসিত হওয়া। মানুষ যেমন হবে রাষ্ট্রও তেমনই হবে। মানুষ চরিত্র দ্বারাই রাষ্ট্র গড়ে ওঠে। মানুষের চরিত্র দ্বারাই রাষ্ট্র গড়ে ওঠে। গণতন্ত্র শেষমেশ এক নায়কতন্ত্রে পরিণত হয়ে যায়। প্রতিশোধ শান্তি আনতে পারে না। মানুষের ব্যবহার প্রধানত তিনটে জায়গা থেকে প্রবাহিত হয়: ইচ্ছা, অনুভূতি এবং জ্ঞান। এরিস্টটল। এরিস্টটল পরিচয় গ্রিক দার্শনিক ও বিজ্ঞানী হিসেবে। তাকে বলা হয় প্রাণীবিজ্ঞানের জনক, যুক্তিবিদ্যার জনক এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক। তার গুরু ছিলেন প্লেটো, তার ছাত্র ছিলেন আলেকজান্ডার এবং থিওফ্রাস্টাস। থিওফ্রাস্টাস যিনি উদ্ভিদ বিজ্ঞানের জনক। তার প্রতিষ্ঠান ছিল লাইসিয়াম। তিনি বই রচনা করেন ফেসিরাসে। অবদান: জীববিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, অধিবিদ্যা, যুক্তিবিদ্যা, নীতিশাস্ত্র, নন্দনতত্ত্ব, কবিতা, পদার্থবিজ্ঞান, সঙ্গীত, মঞ্চ নাটক, মনোবিজ্ঞান, ভাষাবিজ্ঞান, অর্থনীতি, রাজনীতি ও সরকার প্রভৃতিতে। অ্যারিস্টটলের গ্রন্থ হচ্ছে Politics, Metaphysics, Poetics, on the Soul.
নাইক্রো নাইকোম্যাসিয়ান ইথিক্স ইত্যাদি। এরিস্টটলের বিখ্যাত উক্তিগুলো হলো, গণতন্ত্র হলো মূর্খের শাসন ব্যবস্থা। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। যে সবার বন্ধু সে আসলে কারোর বন্ধু নয়। মানুষ স্বভাবতই একটি রাজনৈতিক প্রাণী। রাজনীতিবিদদের অবসর নেই, কারণ তারা সর্বদা রাজনৈতিক জীবন, শক্তি এবং গৌরব বা সুখের বাইরেও কিছু লক্ষ্য রাখে। সমস্ত জ্ঞানের সূত্রপাত হয় নিজেকে জানা থেকেই। তরুণ বয়সে অর্জিত ভালো অভ্যাসই ভিন্নতা এনে দেয়। আলেকজান্ডার আলেকজান্ডারের মৃত্যু তিনশত তেইশ খ্রিস্টপূর্ব বেবিলনে। তিনি ছিলেন গ্রিক বীর। ভারত অভিযান চালান বা ভারতে অভিযান চালায় আলেকজান্ডার তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে। আলেকজান্ডারের গুরু ছিলেন এরিস্টটল। যে সময় ভারতের মূল ভূখণ্ড ছিল বা সেই সময় ভারতের মূল ভূখণ্ড ছিল গঙ্গারিডাই বিপাশা নদীর তীরে।